সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
The light of Asia বইটি মূলত কার উপরে লেখা? A Mahavir, B Gautam Buddha, C Alexander নাকি ডি চন্দ্রগুপ্ত মৌর্য? সঠিক উত্তর বি গৌতম বুদ্ধ। রেটিনা ও অপটিক স্নায়ুস্থলকে কি বলে? এ অন্ধবিন্দু, বি পীতবিন্দু, সি স্নায়ুবিন্দু নাকি ডি চক্ষুবিন্দু? সঠিক উত্তর এ অন্ধবিন্দু। চাঁদের ব্যাস কত? এ 3470 kilometre, B 3465 kilometre, C 3460 kilometre নাকি ডি 3475 কিলোমিটার? সঠিক উত্তর ডি 3475 কিলোমিটার। সোলার সিস্টেমের আবিষ্কারক কে? A Galileo, B Leonardo da Vinci, C Copernicus নাকি ডি আর্কিমিডিস? সঠিক উত্তর C Copernicus.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Fathom একক কি মাপতে ব্যবহৃত হয়? এ গভীরতা, বি শব্দ, সি কম্পাঙ্ক নাকি ডি দূরত্ব? সঠিক উত্তর এ গভীরতা। সম্প্রতি সমুদ্রের র্বজ্য থেকে কম্পিউটার বানালো কোন company? A Lenovo, B Apple, C HP নাকি ডি মাইক্রোসফট? সঠিক উত্তর সি এইচপি। অক্সিজেন কে আবিষ্কার করেন? A Rutherford, B J Priestley, C Marie Curie নাকি ডি মেন্ডেল? সঠিক উত্তর বি জে প্রিস্টলি। কোন শাসককে কবিরাজ আখ্যা দেওয়া হয়? এ স্কন্দগুপ্ত, বি প্রথম চন্দ্রগুপ্ত, সি সমুদ্রগুপ্ত, ডি কেউই নন। সঠিক উত্তর সি সমুদ্রগুপ্ত। ইসরায়েলের মুদ্রার নাম কি? A ringgit, B rouble, C KD নাকি ডি শেকেল?
সঠিক উত্তর ডি সেকেল। কি জমাট বেঁধে ওপেল শিলা গঠিত হয়? এ বালুকণা, বি কাদা, সি ধূলিকণা, নাকি ডি পলি? সঠিক উত্তর এ বালুকণা। কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? এ সাময়িক বায়ু, বি আয়ন বায়ু, সি পশ্চিমা বায়ু, নাকি ডি মেরু বায়ু? সঠিক উত্তর বি আয়ন বায়ু। দলমা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? A Mizoram, B Maharashtra, C Madhya Pradesh, নাকি ডি ঝাড়খণ্ড? সঠিক উত্তর ডি ঝাড়খণ্ড।